হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, ব্লগ ভিডিও। তার আগে বলি সকলকে শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সারাটা বছর যেন ভালো মন্দ করে কাটে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। তা আমরা আজকে বেরোচ্ছি পয়লা বৈশাখের দিন। হ্যাঁ, রান্না খাওয়া সব কিছু হয়ে গেছে। আজকে এখন 11টা 20 বাজে, আমরা ওই 19 মতন বাজে আমরা এখন বেরোচ্ছি। আজকে দুজনে নয়, আজকে যাচ্ছি তিনজনে। আজকে ছেলে, আগে তোমাদের অনেক ভিডিওতে বলেছিলাম যে ছেলের পরীক্ষা আছে, ছেলের সব কিছু হয়ে গেছে, আজকে ছুটি, সেই জন্য প্রচণ্ড গরম রোদ্দুর, কিন্তু তাহলেও কিছু করার নেই। আজকে প্রথম দিন একটু না বেরোলে হয়, সেই জন্য আজকে ছেলেকে নিয়ে যাই, কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তা একটা প্রোগ্রাম করে যাচ্ছি, ছেলেও জানে না। তা যদি সেইটা সাকসেস হয় দেখাবো যে সেইখানে যাই, যদি আজকে খোলা থাকে, আর তা না হলে অন্য কোথাও ঘুরে আসবো ছেলেকে নিয়ে। বছরের প্রথম দিন একটু না বেরোলে হয়, তাই তো? না, এবার তোমাকে দেখাও।
শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদের বললো শুনেছো নিশ্চয়ই। চলো আজকে প্রথম দিন নতুন বছরে একটু বেরিয়ে পড়ি আমরা। কোথায় যাব সেটা ওখানে গিয়ে ঠিক হবে, ঠিক আছে? আগে যাবো এখন হাওড়া, চলো।
বন্ধুরা দেখো, আমরা হচ্ছে হরিপাল স্টেশনে চলে এসেছি। মা ছেলে একটু তোমাদেরকে হাই হ্যালো করে দিচ্ছি, দেখাচ্ছি। গাড়িতে আস্তে আস্তে তোমাদের সাথে আর দেখা হয়নি, মানে প্রচণ্ড রোদ্দুর, বুঝতেই পারছো, তিনজনে একটা গাড়িতে যাচ্ছি তো ওই জন্য অসুবিধা হচ্ছিলো বলে তোমাদেরকে শেয়ার করিনি। আর ওই দেখো, ও হচ্ছে ফোন দেখতে ব্যস্ত না, তোমাদেরকে ভিডিও শেয়ার করতে ব্যস্ত। আর আমি একটু দেখিয়ে দিলাম, দিয়ে তিনজনে মিলে একটু বসেছি। ছেলে বুঝতে পারছে হারে হারে কী কষ্টটাই না হচ্ছে। তারপরে এই দেখো, বসে থাকতে থাকতে আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেনে করে এবার আমরা চলে যাব একদম হাওড়া। বললো বরমশাই যে আমরা হাওড়া যাচ্ছি, হ্যাঁ হাওড়ায় যাব। তা তোমরা এরপর দেখো, আর ট্রেনটা ঢুকছে, তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, ঠিক আছে? চলো তারপর দেখি। দেখো বন্ধুরা, এবার ট্রেনে তো দেখালাম, তারপর আমরা চলে এসেছি। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, ঠিক আছে? দেখো এবার হাওড়া থেকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, যেই মন্তব্য করে গেছিলাম সেটা তো হয়নি, এবার চলে এসেছি। দেখতেই পাচ্ছ ছোট ছেলে ছোট মেয়ে সব গেছি তো, ওই জন্য আলিপুর চিড়িয়াখানা আপাতত ছেলেকে নিয়ে কালকে ঘুরে এসেছি। যেহেতু আমরা বেরিয়েছি ছেলেকে নিয়ে পয়লা বৈশাখে, একটু কোথাও না কোথাও একটু তো ঘুরতে তো হবেই, তাই তো? চলো আলিপুর চিড়িয়াখানা তোমরাও এসেছো আগে, আমরাও অনেকবার এসেছি। তা তো একটু টাইম পাস করার জন্য এবং নিজেদেরকে ভালো রাখার জন্য সারা বছর যাতে একটু ভালোভাবে কাটে, নিজেরা একটু এনজয় করে আসি, ওই জন্য ছেলে মা বাবা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি। আর আমার ছেলে দেখাচ্ছে কোথায় এসেছি, দেখো খুব হাসি পাচ্ছে, চিড়িয়াখানা নিয়ে এসেছে বাবা মা ওকে। ও আবার ও আমাকে বলছে তুমি ছোটো মেয়ে, আর ছেলেও আমিও ছেলেকে বলছি তুই ছোটো ছেলে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, সবটা আমরা ঘুরিনি, সামনেতে একটু একটু ঘুরে একটু নিজেরা বসে খাওয়া দাওয়া করে একটু আনন্দ করে আমরা ফিরে চলে এসেছি। তা তোমাদেরকে কতটুকুন কি দেখালাম দেখো, একটু একটু যতটুকুন আমরা ঘুরেছি একটু একটু তার মাঝে, হ্যাঁ আরও ঘুরেছি, তোমাদেরকে সবটা শেয়ার করিনি।
আর কি শেয়ার করবো, তোমরা তো সবাই গেছো চিড়িয়াখানা দেখেছো, আর কি দেখাবো তোমাদেরকে। তা হ্যাঁ, যাবো আর একদিন ছেলেকে নিয়ে, যেই জায়গায় গেছি সেটা নিশ্চয়ই তোমাদেরকেও দেখাবো। ওই দেখো বাঘ শুয়ে আছে, দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর পোয়াচ্ছে। আমাদের গরম হচ্ছে, ওদের কি গরম হচ্ছে না? ওরা দেখো রোদ্দুর পোয়াচ্ছে। তা ছেলেকে নিয়ে যাব আবার নেক্সট দিন। তা আজকে যেখানে গেলাম সেইটাই এখন দেখো তোমরা। আশা করছি পয়লা বৈশাখের দিন, হ্যাঁ এক বছর পর তো ভিডিও করছি বলেছি, দেখো বলতে বলতে এই দেখো এরা কেমন উকি ঝুঁকি মারছে। প্রথমে তো আমরা বুঝতেই পারিনি এটা সত্যি না নকল, জানো তো। তারপরে একটু নড়াচড়া করতে তারপর বুঝতে পারলাম না এটা সত্যি করেরই, বোঝা তো দায়, তাই তো। আর অনেক জন্তু পাখি পশু সব না অনেক নেই এত গরমের জন্য। তারপরে অনেক বয়স ফয়স হলে যেমন আগের মতো না সেই চিড়িয়াখানা নেই।
কোথায় এসেছিস?
প্রচুর ভিড়, জলের লাইন।
জল হোক। ছোট ছেলে, ছোট ছেলে চিড়িয়াখানা নিয়ে এসেছি, দেখেছো বন্ধুরা?
ছোট মেয়ে চিড়িয়াখানায় নিয়ে এসেছি।
<laughs>
দেখো একবার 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 দেখে নাও কে ছোট বলো তো। ছোট মেয়েকে চিড়িয়াখানায় নিয়ে এসেছি দেখাতে।
ভালো, চলো তোমাকে হাত দেখাবো।
এই দেখো, চল হাতি দেখো, হাতি হাতি এসে এসে।
আমরা আসি, আমি ভেবেছিলাম হয়তো আমরাই একা যাচ্ছি নাকি এই গরমেতে, তারপর দেখছি এখন ভিড় প্রচন্ড করে। পয়লা বৈশাখ, হ্যাঁ এক বছর পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো বন্ধুরা? এক বছর পর আবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তা দেখবে ভিড়টা একটু কেমন। এই দেখো, দেখতে পাচ্ছ আমরা অনেকটা দূরে ছাওয়ায় একটা জায়গায় বসে আছি। দেখো ভেতরে দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচন্ড ভিড়। আরো আছে, আমরা তো এদিকটা চলে এসেছি একটু ফাঁকার দিকে, সেই জন্যই দেখো।
দেখো বন্ধুরা, এরকম আমরা অনেকটাই ঘোরাঘুরি করেছি আর সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, করা হয়নি, নিজেরাই একটু ভালো করে এনজয় করেছি, ঠিক আছে। তা আমরা এরপর অনেক কিছু কেনাকাটিও করেছি আজকে পয়লা বৈশাখের জন্য। গেছি যেহেতু ধর্মতলাতে যেয়ে অনেক কিছু কেনাকাটি করেছি, তা তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। তা এই বলে ভিডিওটা শেষ করছি, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি, এরপর দেখো।
আমাদের জার্নি এখানেই শেষ, তাই তো? আজকের ব্লগ হাওড়া ব্রিজে শেষ।
ব্লগ ভিডিও চিড়িয়াখানা ঘুরেছি কিন্তু কেনাকাটি করেছি, তোমাদেরকে দেখানো হয়নি, ঠিক আছে?
দারুণ মজা হয়েছে, দারুণ মজা হয়েছে। সব ছোটো ছোটো সব ছেলেদের নিয়ে গিয়েছিলাম, ছেলে মেয়েদের, সেজন্য ঘুরিয়ে নিচ্ছি, রাখো না।